Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে অনেকেই শেয়ার বাজার এখন ছেড়ে দিচ্ছেন, মানে আর থাকতে না পেরে, বা অনেকেই আছেন যারা প্রথমে এসেছিলেন অপশন ট্রেডিং করতে, তারপরে গেলেন intraday trading করতে, তারপরে গেলেন হচ্ছে স্টক ট্রেডিং করতে এবং এখন ধীরে ধীরে সুইং ট্রেডারে পরিণত হচ্ছেন। যারা এই জাতীয় ঘটনা ঘটাচ্ছেন বা একটার পর একটা অ্যাসেট ক্লাসে কন্টিনিউয়াসলি শিফট করে যাচ্ছেন কোনো কিছু না জেনে না বুঝেই, তাদের ক্ষেত্রে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে এই যে সুইং ট্রেডিংটা আপনি এখন করতে শুরু করেছেন এবং ভাবছেন প্রফিটেবল হচ্ছেন আপনি, সেটা কিন্তু পেন অ্যান্ড পেপারে আপনার রিয়েলাইজড যে টাকাটা আপনি বানাচ্ছেন সেটা কিন্তু যদি না প্রফিট বুক করেন তাহলে কিন্তু সঠিকভাবে আপনি কিন্তু পয়সাটা বিল্ড করতে পারছেন না, রাইট? এবং তার জন্য যেটা হবে, আজ থেকে দেড় বছর পর বা দু বছর পর গিয়ে দেখবেন আপনার সুইং ট্রেডিংও আপনাকে লস দেবে। তার কারণ হচ্ছে মার্কেটের একটা নিজস্ব ডায়নামিক্স আছে। যে গতিতে আপনি মার্কেটকে এখন এই মুহূর্তে ছুটতে দেখছেন বা continuously higher high higher high বানাতে বানাতেই যাচ্ছে, সেই ফরম্যাটটা কিন্তু মার্কেটে থাকবে না। এখন আপনি যদি দেখেন মিড ক্যাপ স্মল ক্যাপ যে সমস্ত স্টকগুলো আছে প্রত্যেকেই দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম করে র্যালি দিচ্ছে। প্রত্যেক দিনই আপনি সার্চ করুন, কোনো না কোনো স্টক পাবেনই যেগুলো দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট করে র্যালি দিচ্ছে বা কন্টিনিউয়াসলি আপার সার্কিট হিট করতে থাকছে। এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা মার্কেটের একটা বাবেল হচ্ছে, তার একটা বড় ইঙ্গিত। এবং এই বাবেলেতে সুইং ট্রেডিং করতে গিয়ে অনেকেই কিন্তু ট্র্যাপড হবেন। আপনি কিভাবে সুইং ট্রেডিং করেন সেটা আমি জানি না, বাট আপনি যে মেথডই ব্যবহার করুন না কেন সুইং ট্রেডিংয়ের জন্য তিনটে জিনিস ফলো করবেন। এই তিনটে জিনিস ফলো করলে এই বাবেলটার হাত থেকে আপনি বাঁচতে পারবেন। প্রথম কথা হচ্ছে, যখন আপনি এন্ট্রি নিচ্ছেন আপনার এন্ট্রিটা একটা খাতায় লিখে রাখুন। তারপরে সেকেন্ড যেটা ব্যাপার সেটা হচ্ছে আপনি কোথায় মানে এক্সিট করতে পারেন, যদি আপনি লসে যান কতটা লস অবধি আপনি নিতে পারবেন সেইটা আগে ডিসাইড করুন। ডিসাইড করে আপনি কোয়ান্টিটিটা ম্যানেজ করুন। মনে করুন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, আপনি একশো টাকার একটা স্টক নিচ্ছেন, আপনি কি করেন পঞ্চাশ হাজার টাকার একটা স্টক নিয়ে নেন, বা অনেকেই আছেন যে দশ হাজার টাকার একটা স্টক নেন, রাইট? যে দশ হাজার টাকার টোটাল একশোটা কোয়ান্টিটি হচ্ছে, আমি একশোটা ওই স্টকটা নিচ্ছি। এরকমভাবে অনেকেই ট্রেড করেন। ঠিক আছে, আপনার যেটাই মেথড হোক না কেন একটা জিনিস মনে রাখবেন যে কতটা লস হলে আপনি এক্সিট করে দেবেন। এই এক্সিটটা কিন্তু আপনি সবসময় বিচার করবেন। এই এক্সিটটা হচ্ছে আপনার জন্য ভীষণ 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 ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে যে এই এক্সিটটা যদি আপনি না করতে পারেন তখন কিন্তু আপনার ক্যাপিটালের যে টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট যতটা ডিপ্লয় করেছেন সেটা ক্ষতিগ্রস্ত হবে এবং আপনার ওভারঅল ক্যাপিটালটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এটা হচ্ছে point number one. Point number two হচ্ছে এই যে রিস্কটা আপনি ডিফাইন করছেন সেটাতে আপনি সেই মতো কোয়ান্টিটি নিন। আর পয়েন্ট নাম্বার থ্রি হচ্ছে যে আপনি যখন কোনো একটা সুইং ট্রেডিংয়ে এন্ট্রি নিচ্ছেন তার কোন কোন সিচুয়েশন হলে আপনি এক্সিট করবেন সেই সিচুয়েশনগুলো একটা খাতায় নোট করে রাখুন। আপনি হয়তো একসাথে দশটা স্টকে এন্ট্রি নিচ্ছেন, বা এই মুহূর্তে হয়তো আপনার পাঁচটা স্টকে এন্ট্রি চলছে, বা অনেকের ক্ষেত্রে পনেরোটা স্টকেও যান। তো আপনি যাই করুন না কেন, আপনি দশটা, পাঁচটা, পনেরোটা যতগুলোই স্টকে আপনি এন্ট্রি এক্সিট করুন না কেন, এই তিনটে জিনিস যে কোনো ট্রেডের ক্ষেত্রে আপনি লিখে রাখুন। প্রথম লিখুন যে আপনার এন্ট্রি কোথায় হবে, সেকেন্ড হচ্ছে কতটা লস হলে আপনি এক্সিট করবেন, আর থার্ড হচ্ছে কতটা প্রফিট গেলে আপনি মোটামুটি এরপরে এক্সিট করার জন্য রেডি হতে পারেন। এক্সিটের জন্য আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি হাফ কোয়ান্টিটি বুক করতে পারেন, বাকি হাফ আপনি বাইং প্রাইসে স্টপ লস ট্রেল করতে পারেন। এইভাবে যদি কাজ করেন তাহলেই একমাত্র আপনি এই বাবেলটার হাত থেকে বাঁচতে পারবেন। সবসময় একটা জিনিস জেনে রাখবেন, যারা রিটেল ট্রেডার আছেন তারা যে জায়গাটায় ফেঁসে যান সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে তারা লস বুক করতে পারে না, এবং তার সাথে সাথে হচ্ছে তারা ভাবে যে এটা কোনো না কোনো দিন বাড়বে। এই যে কোনো না কোনো দিন বাড়বে, এটাকে আমরা বলি ট্রেডিংয়ের ভাষায় হোপ ট্রেডিং। অর্থাৎ আপনি আশায় বসে থাকছেন এবং আশায় বসে থেকে আপনি কিন্তু অ্যাকচুয়ালি ওই স্টকটা যদি না বাড়ে তখন কিন্তু আপনি এইভাবেই ক্ষতিগ্রস্ত হবেন। এখন আমরা যদি টু থাউজেন্ড এইট বা টু থাউজেন্ড এইটের যে ক্র্যাশ হয়েছিল স্টক মার্কেটে, সেই ক্র্যাশটার কথা যদি দেখি বা এরকম বড় কোনো বাবল বাস্টের কথা যদি দেখি, সেখানে দেখবেন যে সমস্ত সেক্টরগুলো প্রচুর পরিমাণে র্যালি দিয়েছিল সেই সেক্টরগুলোর মধ্যে একটা বিশাল বড় ফল চলে এসছে এবং সেই সেক্টরগুলো ধীরে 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 ধ্বংস হয়ে গেছে, অবলুপ্ত হয়ে গেছে। আমি এই জিনিসটা নিয়ে আমার নেক্সট ভিডিওতে ডিসকাশন করব এবং কিছু সেক্টরকে দেখানোর চেষ্টা করব যেগুলো সাইক্লিক্যাল সেক্টর, বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটার বিভিন্ন রকম স্টক, সেগুলো কি সিচুয়েশন হয়েছিল এবং একটা বাবল যখন বাস্ট করে কি সিচুয়েশন হয়, সেই বিষয়গুলো নিয়েও আমি আমার নেক্সট ভিডিওতে ডিসকাশনটা করব। আজকে আশা করি আপনি বুঝতে পারলেন যে Swing trade যদি আপনি করেন তাহলে আপনাকে কি করতে হবে। আপনার এক্সিটটা কিন্তু ডিফাইন করে রাখবেন, বিশেষ করে আপনি যদি লসে আসেন বা যদি মার্কেট ক্র্যাশ করে সেই সময় কোথায় আপনি এক্সিটটা করবেন। এই এক্সিটটা যদি আপনি না করতে পারেন এবং আপনি যদি রুল ভায়োলেট করেন তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। এটা কিন্তু একদম লিখে রাখুন। যেটা হয়েছে এই মুহূর্তে কারেন্ট সিনারিওতে যেটা আমি দেখতে পাচ্ছি, প্রথমে যারা দু হাজার কুড়ি থেকে র্যালি দেখতে শুরু করলেন এবং তখন একটা অপশনের বিশাল বড় দাবদাবা ছিল এবং এখনও আছে, এখনও প্রচুর সংখ্যক মানুষ অপশন ট্রেড করেন। অপশন ট্রেড খারাপ নয়, একদমই অপশন ট্রেড খারাপ নয়, কিন্তু কোথায় অপশন ট্রেডিংটা করতে হবে আর কোথায় করতে হবে না সেই বিষয়টা জানতে হবে, রাইট? তার জন্য একটা ডিপ লেভেল নলেজ দরকার অপশনের ওপর। অপশন এবং স্টক দুটোই হচ্ছে কিন্তু ম্যানিপুলেটিভ ডিভাইস। অপশনটাকে যদি আপনি হেজ হিসাবে ইউজ করতে পারেন তখন আপনার কিন্তু স্টক ট্রেডিং বা অপশন ট্রেডিং দুটো মিলে আপনাকে প্রফিট দেবে। বাট আপনি যদি হেজিংটা ঠিকঠাক না জানেন, আপনি যদি হেজিংটা ঠিকঠাক না বুঝতে পারেন বা কী করে লসটাকে ম্যানেজ করবেন ইউজিং অপশন, তখন কিন্তু আপনার প্রবলেমটা হয়ে দাঁড়ায়। আপনি যদি নেকেড অপশন বাই করে ট্রেডগুলো করতে শুরু করেছিলেন যারা, তারা মানে ইউটিউবে প্রচণ্ড পরিমাণে প্রচুর ফেক অ্যাকাউন্ট হয়েছিল একসময় এবং ফেক ট্রেডারে ভর্তি হয়ে গিয়েছে এখন মার্কেটটা। এবং সেটাতে যে জিনিসটা দেখা যাচ্ছে যে প্রচুর সংখ্যক মানুষ অপশন ট্রেডিংয়ের দিকে গিয়েছিলেন, তারা মোটামুটি কেউ কেউ এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা লস করে এই মুহূর্তে এবার মার্কেট ছাড়ার ডিসিশন নিচ্ছেন, রাইট? দ্বিতীয়ত আর একটা জিনিস, যারা এই অপশন ট্রেডিং থেকে লস করেছেন, যারা এই জিনিসটা করছেন না, তাদের মধ্যে অনেকে সুইং ট্রেডিংয়ে নিজেদেরকে পরিবর্তন করে নিয়েছেন। আপনারা ভাবছেন সুইং ট্রেডিংটা স্মুথ হবে, এরপরে মার্কেটের বাবল বাস্ট হলে দেখবেন যে সুইং ট্রেডিংটাও আপনার জন্য ফেভারেবল হলো না। তার কারণ হচ্ছে আপনি কোনো ট্রেডিং মেথডোলজি কারোর থেকে রাইট ওয়েতে, রাইট মেথডে শিখে আসেননি। আপনি যে কাজটা করছেন সেটা আপনার মনে হচ্ছে কারোর দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে যাচ্ছেন। এবং একটা জিনিস মনে রাখবেন, মার্কেটে প্রচুর নয়েজ আছে। নয়েজ বলতে যেটা বোঝাচ্ছে আমি, এই দিক থেকে একটা ইউটিউবার কিছু একটা বলে দিচ্ছে এই স্টকটায় র্যালি হবে, কেউ বলছেন ইনফ্রাস্টকে ইনফ্রাস্ট্রাকচার স্টকে ব্রেকআউট, কেউ বলছেন পিএসইউ স্টকে ব্রেকআউট, মাল্টি ইয়ার ব্রেকআউট ইত্যাদি বিভিন্ন রকম নয়েজ দিয়ে আপনার মাথাটাকে পুরো ঘেঁটে দেওয়া হচ্ছে। এবং আপনি কারোর না কারোর দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে, বিশেষ করে আপনার বন্ধুবান্ধব বা নিকটবর্তী কোনো মুখ চেনা লোক যদি আপনাকে কিছু বলছেন, আপনি সেটার প্রতি মানে উদ্গ্রীব হয়ে গিয়ে সেই ট্রেডটা নিয়ে নিচ্ছেন। এইভাবে কিন্তু ট্রেডিং হয় না। হ্যাঁ, এইভাবে আপনি কিছু প্রফিট বানিয়ে নেবেন, this are beginners lakh, এবং বুল মার্কেটে এরকম সময় কিছু লোক প্রফিট বানায়, এইভাবে আপনার কিছু প্রফিট তৈরি হবে, বাট এই প্রফিটটা নিয়ে কিন্তু আপনি আজীবন থাকতে পারবেন না। রাইট মেথড আপনাকে ইউজ করতে হবে, সেই রাইট মেথডটা আপনাকে কোনো একজন ট্রেডারের থেকেই শিখতে হবে, যিনি লং টার্ম মার্কেটে আছেন, যিনি পুরো জিনিসটা শিখেছেন। আপনি যদি মনে করে থাকেন যে ইউটিউব দেখে, ইউটিউব পড়ে আপনি ট্রেডিং করে নেবেন, আপনি দেখবেন দশ বছর টাইম নিন, আপনি আমার কথা মিলিয়ে নেবেন, দশ বছর টাইম লাইনে আপনি পয়সা বানাতে পারবেন না। এফডির থেকেও বাজে রিটার্ন আসবে, আপনার ক্যাপিটালও ধ্বংস হয়ে যেতে পারে। আমি অনেককে স্টপ করিয়েছি অপশন ট্রেডিং, অনেককে ঠিক একটা দিশা দেখানোর চেষ্টা করছি এবং অনেকেই আমার কথা শোনেনও, আমাকে বিভিন্ন রকম মেসেজ করেন এবং বলেন যে না, এই জিনিসগুলো করে আমার লাভ হয়েছে, আমার ক্যাপিটাল বাঁচছে। বিশেষ করে যারা চাকুরিজীবী, যারা অপশনের নেশায় মশগুল হয়ে গিয়েছিলেন, আমি একটাই কথা বলি, আগে একটা ভালো ক্যাপিটাল বেস তৈরি করুন এবং সেই ক্যাপিটাল বেসটা করার পর, ভালো একটা ক্যাপিটাল করার পর একটা রাইট এডুকেশন নিন, এক বছর, দু বছর, তিন বছর সময় ধরে। দেখুন, সারা জীবন আপনি পয়সা কামাবেন, বাড়িতে বসে বসে পয়সা কামাতে পারেন। ফাইন্যান্স জিনিসটা এতটা সহজ জিনিসও নয়, ফাইন্যান্স প্রত্যেকে নিজের ফাইন্যান্সই ম্যানেজ করে উঠতে পারেন না। আপনি ইএমআই নিয়ে, লোন নিয়ে, এই জিনিসটা কিনতে হবে, ওই জিনিসটা কিনতে হবে, এই সমস্ত কিছু, তারপরে এই যে ইনফ্লেশন বা জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, সেই অর্থে আপনার স্যালারি বৃদ্ধি হচ্ছে না সেই রকম, এই সমস্ত কিছুতে আপনি পুরো ঘেঁটে গিয়ে আপনি রং ডিসিশন নিয়ে নিচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নয়েজে ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে। সেই জিনিসগুলোকে বন্ধ করুন। যদি আপনি ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ড থেকে সঠিকভাবে পয়সা বানাতে চান, সবার প্রথম যেটা দরকার মাথাটা ঠান্ডা করুন আর এইসব নয়েজগুলোকে কাট করুন। এগুলোকে কাট করে আপনি রাইট এডুকেশন নিন, এডুকেশনটা সঠিকভাবে নিন, কোনো প্রিমিয়াম জায়গা থেকে এডুকেশন নিন যেখানে আপনি সঠিক মূল্য দিয়ে দীর্ঘ সময় দিয়ে পুরো জিনিসটা শিখতে পারবেন। আমি আমার কথা বলছি না, আমি শেখাই সেটা আলাদা কথা, বাট আমার কথা আমি বলছি না। আপনার যদি আমাকে পছন্দ না হয় আপনি আমার অ্যাডভাইসটা নিন, অন্য কোথাও শিখুন, নো প্রবলেম, বাট জিনিসটা শিখুন আগে, আগে নিজের শিক্ষা দীক্ষায় ইনভেস্ট করুন। আপনার শিক্ষা দীক্ষায় investment করলে সেই investment টা অ্যাকচুয়ালি আপনাকে গ্রোথ দেবে। আপনার আপনি তখন বুঝতে পারবেন যে মার্কেটে কোন জায়গায় টাকাটা লাগানো উচিত, কেন লাগানো উচিত, কোথা থেকে বেরিয়ে যাওয়া উচিত, কতটা পার্সেন্টেজ অফ ক্যাপিটাল লাগানো উচিত, ইত্যাদি ইত্যাদি। এই হিসেবগুলো আপনাকে কিন্তু কেউ শেখায় না বা এই হিসেবগুলো আপনি কিন্তু জানেন না। এবং তার সাথে ইকোনমিক সাইকেলটা জানতে হবে, কোথায় গিয়ে বাবেলটা তৈরি হচ্ছে, বাবেলটা কীভাবে বাস্ট হবে। কারণ দেখুন, যে সিচুয়েশনটা মার্কেটে চলছে এই সিচুয়েশনটা কিন্তু আজীবন চলবে না। হ্যাঁ, হয়তো আরও ছ মাস চলবে, হয়তো আরও এক বছর চলবে। আমি এক্সপেক্ট করছি নভেম্বর অবধি চলবে। তার কারণ হচ্ছে নভেম্বর অবধি ইউএস ইলেকশন আছে, তো এই অবধি মার্কেট কোনোভাবে টানতে পারে, বা তার আগেও ফেড যদি মনে করে এই বাবেলটা বাস্ট করতেই করতেই পারে। তো এর জন্য একটা স্ট্যাগফ্লেশনের কথা চলছে। আপনি বিভিন্ন জায়গায় যদি কিছু প্রিমিয়াম রিয়েল ট্রেডারের কথা শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন এখন এরপরে আমরা একটা স্ট্যাগফ্লেশনে যেতে চলেছি বা ইউএস মার্কেট যেতে চলেছে। তো সেই জিনিসগুলো যদি হয়, ইনফ্লেশন, ডিফ্লেশন, স্ট্যাগফ্লেশন, এগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। সেই জিনিসগুলো যদি হয় তখন কিন্তু আপনার Swing trade মেথড কিন্তু পয়সা দেবে না। সুতরাং সাবধান হন এখন থেকে, কন্টিনিউয়াস সাবধানতা অবলম্বন করুন। যে ট্রেডিংটাই করছেন না কেন তার এক্সিটটা ভালো করে আগে ডিসাইড করে নিন, আগে মাথা ঠান্ডা করে ভাবুন যে কোথায় বেরিয়ে যাবেন। অপরচুনিটি আপনি সারা জীবন পাবেন, কোথায় বাই করতে হবে, কোথায় সেল করতে হবে। শেয়ার বাজার রোজ সকালে খোলে, রোজ সকাল থেকে ট্রেডিং হয়, সমস্ত ইনস্ট্রুমেন্ট ট্রেডিং হয়। সুতরাং এই এক্সস্ট নিজেকে না করে দিয়ে সঠিক জিনিসটা ভাবার চেষ্টা করুন। তার জন্য আগে শান্ত হন, কুল হন। বাজে ইউটিউব চ্যানেল যেগুলো সাবস্ক্রাইব করে রেখেছেন, যেগুলো নয়েজ ক্রিয়েট করছে, সেগুলোকে কাট করুন, যেগুলো আপনাকে কোনো ফায়দা দিচ্ছে না। আপনি ভাবছেন হয়তো আপনি নলেজ পাচ্ছেন, বাট আপনি যতক্ষণ না রাইট কারোর কাছে গিয়ে সঠিক নলেজটা নেবেন এবং পয়সা খরচা করবেন, ততক্ষণ অবধি আপনাকে ফ্রিতে কেউ নলেজ দেবে না। ফ্রিতে যেটাই দেওয়া হয় সেটা কিন্তু হাই কোয়ালিটির নলেজ কখনোই হয় না। কারণ আমার কাছে যদি একটা হাই কোয়ালিটির নলেজ থাকে, আমি কেন আপনাকে ফ্রিতে দেবো? আমি আপনাকে একটা লেভেল অবধি ফ্রিতে দেবো। আপনি একটা জিনিস সাধারণভাবে ভেবে দেখুন, আপনার কাছে যদি আজকে আপনার স্যালারি মনে করুন পঁচিশ হাজার টাকা, আপনি প্রত্যেক মাসে কত টাকা ডোনেট করেন? একটা তো লিমিট আছে সব কিছু। ঠিক সেরকম নলেজেরও পুরো জিনিসটাই তাই। আমার কাছে যদি নলেজ থাকে, আমি নলেজটা কেন খরচা করে দেব? আর মানে মানে আমি নলেজটা কেন দেবো ফ্রিতে? ফ্রিতে যদি আমি নলেজটা দিই সেটার ভ্যালু থাকে না, আমি একটা লিমিট অবধি দিতে পারি, রাইট? ঠিক সেরকমভাবেই আপনি যে নলেজগুলো নিচ্ছেন সেগুলোর একটা লিমিট অবধি আপনি নিতে পারেন। আপনাকে কে রাইট নলেজটা দিতে পারে সেটা আপনি আগে ফাইন্ড আউট করুন। ইন্ডিয়াতে প্রচুর ভালো ভালো ট্রেডার আছে যারা সত্যি করে নলেজ দেয়, ঠিক আছে, এবং সেই ট্রেডারগুলোকে আইডেন্টিফাই করাটা জরুরি। আমি আমার কথা একদম বলছি না, আপনি এটা ভাববেন না যে আমি আমার কোনো কোর্স সেল করার কথা বলছি, আমি আপনার উপকারের জন্য বলছি। আপনি যদি একটু ইংলিশ জানেন, একটু হিন্দি জানেন, একটু ভালো পরিমাণ যারা ট্রেডার আছেন, যারা রিয়েল ট্রেডার, ফলো করুন, তিন মাস ধরে ফলো করুন, ছ মাস ধরে ফলো করুন, বুঝতে পারবেন কে মার্কেটিং করছে, কে বোঝাতে পারে, কে আপনাকে সেই নলেজটা দিতে পারে, রাইট? যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি এই জিনিসটা করব, তাহলে সেই জিনিসটার জন্য একটা রোড ম্যাপ তৈরি করুন, একটা রাস্তা তৈরি করুন। না হলে কিন্তু বাকিদের মতো শেয়ার বাজার ছেড়ে দিতে হবে, বা আপনি একটার পর একটা ইনস্ট্রুমেন্টে কনস্ট্যান্টলি শিফট করতে থাকবেন। আজকে অপশন, কাল ইন্ট্রাডে, পরশু Swing trade, তারপর দিন investment, এগুলো করতে যাবেন এবং আপনার সময় নষ্ট হবে, আপনার পয়সার অপচয় হবে। আগে মেথডটা শিখুন, আগে মেথডটা জানুন। যতক্ষণ না আপনি আপনার এডুকেশনে ইনভেস্ট করছেন ততক্ষণ অবধি আপনি রাইট জিনিসটা পাবেনও না। এবং তার সাথে আর একটা কথা, এটা একটা লং টার্ম জার্নি, এই জার্নিটাকে এনজয় করতে শিখুন। এর মধ্যে যদি সবসময় আপনার পয়সা চলে আসে, আপনার ফাইন্যান্সিয়াল বার্ডেন যদি আপনার কাছে চলে আসে, তাহলে কিন্তু আপনি পয়সা বানাতে পারবেন না। সুতরাং নলেজটা নিন, একদম পুরো জিনিসটা শেখার চেষ্টা করুন, আজ থেকে ফাইন্ড আউট করার চেষ্টা করুন যে কে আপনাকে রাইট নলেজটা দিতে পারে। যিনি রাইট নলেজ দিতে পারেন তার কাছে যান, তার সাথে কথা বলুন, ফেস টু ফেস কথা বলুন। আপনি একজন হিউম্যান, আপনি দশ বারো জনের সাথে কথা বললে আপনার নিজের একটা রিয়েলাইজেশন হবে। ইউফোরিয়ায় ভাসবেন না, আনন্দে মশগুল হয়ে যাবেন না। নলেজ নেওয়ার জন্য রাইট লোক চুজ করুন, তাহলে শেয়ার বাজার ছাড়তে হবে না। না হলে আজকে নয়, দু বছর পর, তিন বছর পর, চার বছর পর হয়তো শেয়ার বাজার ছাড়তে হবে। আর যদি আপনি না ছাড়তে চান তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার পয়সা নষ্ট হবে। আশা করি আপনি সেগুলো করবেন না। একজন জ্ঞানী বুদ্ধিমান ব্যক্তিত্বের মতো ডিসিশনস নেবেন এবং নিয়ে আপনি আপনার রাস্তাটা সঠিকভাবে চুজ করবেন। আর আপনার রাস্তার পথে যদি মনে হয়ে থাকে আমার হেল্পের দরকার, আমার চ্যানেলে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার অ্যাপের লিঙ্ক দিচ্ছি, সেই অ্যাপের মধ্যে গিয়ে মাত্র এক টাকা করে আমি প্রাইস নিই। একটা ফান্ডামেন্টাল কোর্স আছে, একটা technical এর কোর্স আছে, এই দুটো জিনিস হালকা করে শুরু করুন, সেটা একটা বেসিক লেভেল অফ নলেজ, সেটা নিন। তারপরে আপনি যদি আপনার ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ড ভাল লাগে, পুরো জিনিসটা ফ্যাসিনেটিং মনে হয়, তখন আপনি অন্য কোনো ভালো ট্রেডার দেখুন যার কাছে শিখতে পারেন। আপনি চাইলে আমার কাছেও আসতে পারেন, যেটা আপনার ইচ্ছা। আপনি সেইভাবে করে জিনিসটাকে করে আপনার টাকাটাকে রাইট ওয়েতে এটাকে একটা ব্যবসার মতো ইনভেস্ট করুন। যদি সেটা করতে পারেন তবে আপনি শেয়ার বাজার থেকে পয়সা বিল্ড করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। আশা করি বুঝলেন আপনি আমার কথাটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.